রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলতেছে, আমার সাথে ব্যাড পলিশটা একটু বেশি হচ্ছে। পঞ্চম দিনে তিন মাসে প্রফিট পাবো কিনা সন্দেহ আছে। এবং কোনো ছবি আমারটা না, বাংলাদেশের কোনো ছবি তিন মাসে চালান উঠবে কিনা সন্দেহ আছে। বাংলাদেশে এখন হল আছে, চলার মতো হল আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা চল্লিশটা। হ্যাঁ, তিন মাস সিনেমা হল এবং সিনেপ্লেক্সে যদি সুপার ডুপার শো থাকে, দশটা বারোটা শো থাকে, দশটা বারোটা সিনেমা সিনেমা হলও যদি শো থাকে, দশটা বারোটা সিনেমা হলের শো তার তো প্রশ্নই আছে না, তিন চারটা শো ছাড়া। আর স্টার সিনেপ্লেক্সে বিভিন্ন হলে যদি দশটা বারোটা শো থাকে, তিন মাস পরে চিন্তা করতে হবে চালান উঠছে কিনা, দেন তারপরে কথা হবে যে সিনেমার লাভ আসবে কি আসবে না। হ্যাঁ, এর ভিতরে একটা সুযোগ সুবিধা আছে আমাদের, যেটা ডিজিটাল রাইট, টেলিভিশন রাইটে একটা ভালো টাকা পাওয়া যায়। সেই টাকাতে মোটামুটি ওই তিন মাসের, মানে যদি বড় বাজেটের ছবি হয়, যেমন তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকার ছবি যদি বাজেট হয়, চার পাঁচ কোটি তো প্রশ্ন আসে না, দুই কোটি পর্যন্ত আমি বলতে পারি, দুই কোটি টাকার বাজেট যদি হয় তো এর চালানটা পাওয়া যায়। পরশুদিন আমি যখন স্টার সিনেপ্লেক্সে যাই, আমার ছবিটা তিন চার দিন যাবত চলতেছে, এখানে পোস্টারের উপরে দেখি লেখা আছে কামিং সন। সেইখানে বসে আমি কিছু কথা বলছি, আমি এটার প্রতিবাদ করছি। এই প্রতিবাদে করার পরে আমার এই ফল, তাতে আমার একটা স্টার সিনেপ্লেক্স আমার সিনেপ্লেক্স নামলো, আমার কিছু আসা যায় না, না আসে আমার কিছু যায় না। কিন্তু আমার কষ্ট হলো এটা যে এই সিনেমা হলটা স্টার সিনেপ্লেক্স আপনারা যেভাবে আমাদেরকে মূল্যায়ন করেন, আমি না, আমাদের সমস্ত প্রডিউসারদের যেভাবে মূল্যায়ন করেন বা যাদেরকে মূল্যায়ন করেন, এটা কতটুকু রাইট কতটুকু রং, এই প্রশ্নটা আমি একদিন হলো করবো। সিনেমার অ্যাকচুয়ালি নেগেটিভ প্রচারণা না করাটাই বেটার আমি মনে করি। আমাকে কিন্তু কোনো ভিডিওতে দেখাইতে পারবো না যে একটা ছবির ব্যাপারে আমি নেগেটিভ প্রশ্ন বলছি। আমি বলছি যে সিনেমা সিনেমার গতিতে চলবে, সবসময় কথা বলি। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে, যখনই আমাদের কান্দের উপরে বন্দুক রেখে গুলি করা হয় তখন আমরা কিছু বলি। আজকে আমাদের এই দেশের যে ছবি চলতেছে, এই ছবিটা কি আসলে আমাদের দেশের ছবি? আজকে এই এই ছবিতে কোটি কোটি টাকা চলে যাবে বাংলাদেশ থেকে। কারণ এই সত্য কথা যদি বলি, হয়তো আমি একদিন নিজেও গায়েব হয়ে যেতে পারি। আমি একটা কথা বলে যাই, বাংলাদেশের ভিতরে সিনেমা চলে তিন মাস কোনো হলে টানা সিনেমা চলাইতে হইলে এই হিরো বাংলাদেশের মতো পয়দা হয়নি। এই মুহূর্তে সিনেমা এখন খুবই বাজে সময় যাচ্ছে, আর এই বাজে সময়কে ধরার জন্য আজকে বন্ধু বান্ধবের হাতে পায়ে ধরে নিয়ে একটা সিনেমা প্রডিউস করায় তাদেরকে দিয়ে, এবং প্রডিউস করায় সিনেমা তাদেরকে রিলিজ রিলিজ করায়। বন্ধু বান্ধবটা এমনও বলে যে দোস্ত তুই দশ লাখ লয়ে যা, বিশ লাখ লয়ে যা, তুই খা, সিনেমাটা বানাইছে। আমি কই না, সিনেমায় বানাবো। আমি কাজ সিনেমা বানাইলে একশোটা টেকনিশিয়ান কাজ করতে পারে, বিশ পঁচিশটা শিল্পী কাজ করতে পারে, সেইখানে এই শিল্পীদের টেকনিশিয়ানের কারণে আজকে সিনেমা নয়। এই এখন তো সিনেমা আমি বানাবো, হয়তো দুই তিনটা সিনেমা আছে হাতে, আর বানাবো না, হয়তো আমি অন্যভাবে প্রডিউস করি বা যেভাবে আমি আর বাইরে যাবো না, কারণ আমি সিনেপ্লেক্স বানাবো, সিনেপ্লেক্স নিয়েই থাকবো। আর যদি ভালো মনে হয় কোনদিন সুদিন ফিরে আসে সিনেমা প্রডিউস করবো, সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় একটা, যে সিনেমা বাঁচাইতে পারলাম না, সিনেমা ইন্ডাস্ট্রিটা বাঁচাইতে পারলাম না, দুঃখ নেই রাখছি না। আমি সিনেমা বানাবো এই কথা বলি না, বানাবো না এই কথা বলি, আমি বানাবো হয়তো আগের সিস্টেমে চালু। দেখা যায় আমি বানাইতেছি, আমি রিফাতের নাম দিয়ে ছবি বানালেন, আমি সিনেমা বানাইলে যখন আমার পিছে সব লেগে পড়ে, তাহলে ওই জায়গাটা অন্যজন বানাক, আমি বসে বসে দেখি সমস্যা নেই। আমি ইকবাল তো এমনি বাইরে, এ তো বোকা নাকি যে কথা বলছে। আমি কিন্তু বেন্টি ব্যাগ নিয়ে ঘুরি না কোনো নায়িকার, হ্যাঁ আমি কোনো নায়িকার আঁচল ধরে ঘুরি না, কিন্তু আমি কোনো নায়িকার বেন্টি ব্যাগ নিয়ে সবে সবাই কিন্তু আমি দৌড়াই না। আমি কিন্তু ইকবাল, সবাই জানে বাংলাদেশের, কিন্তু আমি আমার পার্সোনালি আমার ওয়েট কিন্তু আমি সবসময় ধরে রাখি। হ্যাঁ আমি কিন্তু এমন কাজ করি না, হ্যাঁ যে হাফ প্যান্ট কইরা আমি কিন্তু বেন্টি ব্যাগ নিয়ে রাস্তা রাস্তায় ঘুরি না। কিন্তু যে বলে ওইগুলোটা বাইরে লয় কিনা সন্দেহ হবে, ওরা এক সাইড দায়িত্ব দিতে বলো, আর আমি ইকবাল এক সাইড দায়িত্ব বলি, ওরা কজন চিনে আমার ইকবাল কজন চিনে, নিয়ে আসো মিয়া যাও। একটা বাংলাদেশের নায়ক নায়িকা থেকে বহুত আবার আল্লাহর মধ্যে খুব ভালো জায়গায় আছি। খাবার থেকে উঠে বসেছে ভাই আপনি সত্যি কথা বলেন দেখে আপনার ভক্ত আমি, কে কি বলবো ভাই আমার ড্যাম কেয়ার, বাট আপনি সত্য কথা বলেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করার চেষ্টা করি, ইনশাল্লাহ সামনেও যত জায়গায় সুযোগ থাকবে অত জায়গায় সুযোগ কাজে লাগাবো ইনশাল্লাহ।